কে তুমি তন্দ্রা হরণী।
নেটওয়ার্ক দুটোতে, আরোহণে 144, অশোক নেটওয়ার্কে 49। সেখানে দেখছেন আমাদের বিজ্ঞাপন কিন্তু নেটওয়ার্কে চলছে। SS mobile, bright future academy, homeo Jyoti এবং আমাদের গোধূলি ক্যাটারার্স, তাদের বিজ্ঞাপন চলছে। আরও যদি কেউ বিজ্ঞাপন দিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবে। ধন্যবাদ, ধন্যবাদ জাজেসদের এই বিকাল থেকে এখনো পর্যন্ত আমাদের সঙ্গে ধৈর্য ধরে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, এখন প্রতিযোগী পরিণীতা হালদার, ক্রমিক নম্বর 29। প্রস্তুত থাকবে জিনিয়া অধিকারী, টুপুর সিংহ, আদিশা ঘোষ। এখন প্রতিযোগী পরিণীতা হালদার, রেডি?
আমি রাধার মতো কলঙ্ক যে চাই, আমি রাধার মতো কলঙ্ক যে চাই। রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়। দাফন হব তোর সাথে তাই কাফন খুঁজে যায়। রাধার মতো কলঙ্ক।
যে চাই, আমি রাধার মতো কলঙ্ক যে চাই।